প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হয়ে প্রচার করবেন অরবিন্দ কেজরিওয়াল। নিজের মুখে এই কথা বললেন দিল্লির সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী। একটি অনুষ্ঠানে গিয়ে আপ সুপ্রিমো চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সেরকম পরিস্থিতি এলে তিনি মোদির হয়ে প্রচার করবেন। তবে প্রধানমন্ত্রীকে তোপ দাগতে ভোলেননি কেজরি। সঙ্গে জানিয়েছেন, জেলে থাকাকালীন তার প্রাণ সংশয় হতে পারত, কারণ ইনসুলিন বন্ধ করে দেওয়া হয়েছিল। রবিবার দিল্লির ছত্রসাল স্টেডিয়ামে জনতা কি আদালত নামে একটি অনুষ্ঠানে যোগ দেন কেজরি। সেখান থেকে বলেন, জেলে আমার ইনসুলিন বন্ধ করে দেওয়া হয়েছিল, তাতে আমার কিডনি বিকল হয়ে যেতে পারত, মৃত্যু পর্যন্ত হতে পারত। উল্লেখ্য, প্রায় 5 মাস তিহার জেলে বন্দী ছিলেন কেজরি। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে জামিন পান তিনি। জেল থেকে বেরিয়ে অবশ্য মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন কেজরি। তারপরে পুরোদমে নেমে পড়ে নির্বাচনী প্রচারে। ছত্রসাল স্টেডিয়াম থেকেই মোদি তথা বিজেপিকে তোপ দাগেন কেজরি। তার কথায়, জনতা বলছে যে 10 বছর ক্ষমতায় থেকেও কোনো কাজ করেননি মোদি। অন্তত গত বছরেও যদি তিনি কিছু করতেন, তাহলে মানুষ বলতে পারত সাফল্য পেয়েছেন মোদি। আমি প্রধানমন্ত্রীকে বলছি, 22টি রাজ্যে বিনামূল্যে বিদ্যুতের ব্যবস্থা করে দিন। সেটা যদি করতে পারেন, তাহলে আমি মোদির হয়ে প্রচার করব। এখানেই না থেমে দিল্লির আইন শৃঙ্খলা পরিস্থিতিকেও তোপ দেগেছেন কেজরি। 90 দশকের রিটেক 90 দশকে মুম্বাইয়ে আন্ডারওয়ার্ল্ডের মতো পরিস্থিতি দিল্লিতে ফিরিয়ে এনেছে অমিত শাহের পুলিশ, মত আপ সুপ্রিমোর। তবে কেজরিকে পাল্টা দিয়ে দিল্লির বিজেপি সাংসদ বাঁশুরি স্বরাজের খোঁচা, জনতা জানিয়ে দিয়েছে তাদের মত। 7টি লোকসভার প্রত্যেকটাই গিয়েছে গেরুয়া শিবিরের দখলে, কিন্তু আপ কেবলই অপপ্রচারে ব্যস্ত।